সোনামণি, একা কোথায় যাচ্ছ নাকি?
একা রাস্তায় ফুটপাত ধরে হাঁটছিল রুহি। আশেপাশে তেমন কোনো মানুষ নেই। হাতে কয়েকটা শপিং ব্যাগ। সূর্য আজ প্রচুর তেজ দিচ্ছে, ঘাম ঝরে যাচ্ছে তার। কোনো গাড়িও পায়নি, অগত্যা হেঁটেই যেতে হচ্ছে। সব গাড়িওয়ালার আজকেই ভ্যানিশ হওয়ার ছিল। রেগে দুমদাম করে পা ফেলছে রুহি। তন্মধ্যে তাকে উদ্দেশ্য করে কারো বিশ্রী কথা শুনতে পেয়ে পদযুগল থেমে গেল তার। আতঙ্কিত দৃষ্টিতে তাকালো রাস্তার দিকে। সেখানে দুটো ছেলে বাইক চড়ে তার দিকেই তাকিয়ে আছে। কি বিশ্রীভাবে হাসছে, চেহারা দেখে মনে হচ্ছে নেশাখোর। তটস্থ হলো রুহি। শাড়ির আঁচল এক হাতে শরীরে ভালোভাবে জড়িয়ে নিয়ে হাঁটার গতি বাড়ালো। ভর দুপুরে একই মহা সমস্যায় পড়ল সে। আশেপাশে সাহায্য চাইবার মতো কাউকে দেখা যাচ্ছে না। ঢোক গিলল রুহি। ছেলে দুটো ইতিমধ্যে বাইক থেকে নেমে এসেছে, পাশাপাশি হাঁটছে রুহির। মুখে আগের মতোই হাসি নিয়ে বলল,
যতই ওই নরম বদনে শাড়ি জড়াও না কেন, আমরা তোমার শরীরে ভাঁজ স্পষ্ট বুঝতে পারছি। অভিজ্ঞতা আছে কি না?
বলেই আবারও খ্যাক খ্যাক করে উঠল লোক দুজন। রুহির আতঙ্কে কান্না পেল। সে খুবই নরম মনের মানুষ, এসব ঝামেলায় আগে কখনো পড়েনি। দ্রুত পা চালাতে লাগলো। এখান থেকে কোনো রকমে বেঁচে ফিরতে পারলেই হলো। ইতিমধ্যে লোক দুটোর মধ্যে দ্বিতীয়জন চেপে ধরল রুহির হাত। থেমে গেল তার পা। আতঙ্কিত দৃষ্টিতে তাকালো লোকটার দিকে। পরক্ষণেই ঘৃণায় দৃষ্টি সরিয়ে নিল। বুক দুরু দুরু কাঁপছে, চোখ ভিজে গিয়েছে।
সোনা, ওই ঝোপের আড়ালে যাই চলো। বেশি সময় নেব না সত্যি, শুধু আধা ঘন্টা। তুমিও খুশি, আমরাও খুশি।
চোখ বন্ধ করে নিল রুহি। শক্তি সঞ্চয় করে ঝটকা মেরে হাত ছাড়িয়ে নিল। ব্যাগ চেপে ধরে দৌড় দিল। সামনে পেছনে কে আছে দেখার সময় নেই, শুধু মনে এটাই বাজছে, পালা রুহি পালা। লোক দুটো বিশ্রী ভাষায় গালিগালাজ করতে করতে পিছু নিল রুহির। একবার হাতের কাছে পেলে মজা বুঝিয়ে ছাড়বে। প্রাণপণে ছুটছে রুহি। আশ্চর্য, একটা লোকও নেই আশেপাশে যার কাছে সাহায্য চাইবে। কষ্ট করে পাঁচ মিনিট দৌড়াতে পারলেই বাসার সামনে চলে যাবে। মনে মনে আল্লাহ আল্লাহ জপতে জপতে দৌড়াচ্ছে রুহি। শাড়ি পরে কি এত দৌড়ানো যায়? পায়ের সাথে লেগে যাচ্ছে বারবার। মোড় ঘুরতে নিলেই কারোর সাথে ধাক্কা খেল রুহি। চোখ খিচে বন্ধ করে নিল সে। ছিটকে পড়ে যেতে নিল, কিন্তু ততক্ষণে কেউ তার হাতের কবজি চেপে ধরেছে। ঝট করে চোখ মেলল রুহি। তার সামনে লম্বা চওড়া ফর্সা এক যুবক দাঁড়ানো। দেখে ভদ্রঘরের মনে হলো। বাঁচার জন্য দ্রুত তার পেছনে গিয়ে দাঁড়ালো সে। লোক দুটো চলে এসেছে। হাঁটুতে ভর দিয়ে হাঁপাচ্ছে। কোনো রকমে বলল,
শালি, তোর কোন বাতা তোকে বাঁচাবে? অনেক দৌড় করিয়েছিস।
বলেই সামনে তাকালো। মুহূর্তে মুখভঙ্গি পরিবর্তন হলো তাদের। ক্রোধ আর লালসার জায়গায় দেখা মিলল আতঙ্কের। চোখে মুখে ভয় গ্রাস করে ফেলল।
এই ভদ্রমহিলা তো শালি, কবে বিয়ে করলি রে মাদার চোদ?
ছেলেটার পাশে আরও দুটো ছেলে এসে দাঁড়ালো। লোক দুটো ভয়ে ঢোক গিল। আটসাট হয়ে একজন অপরজনের সাথে লেগে রইল।
মেরাব, ধর তো পেছনে দুটোকে, জন্মের চুলকানি মিটাই দেই।
মীরাব সানি এগোবে তার পূর্বেই লোক দুটো কোনো রকমে পেছন ফিরে দৌড় দিল। আবরণ একরাশ বিরক্তি নিয়ে উচ্চকণ্ঠে বলল,
কিরে জানোয়ারের আওলাদ, আমার অনুমতি না নিয়ে দৌড়ে পালালি? ভুলে গিয়েছিস শাস্তির কথা?
আচমকা লোক দুটো ব্রেক কষে আবরণের দিকে দৌড়ে চলে এলো। কাচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে রইল। একবার আবরণের অবাধ্য হয়ে পালিয়ে গিয়েছিল তারা। রাগ উঠে যায় আবরণের। সে দৌড়ে গিয়ে ধরে প্যান্ট খুলে গুনে গুনে দশটা বাড়ি দিয়েছিল পাছায়। সেই দৃশ্য মনে হলে এখনও পাছায় ব্যথা হয়। আবরণ এক পা এক পা করে এগিয়ে এলো তাদের দিকে। দুজনের গালেই হাত রাখল, ঢোক গিলল তারা। আচমকা ঠাস করে চর বসিয়ে দিল লোক দুটোর গালে। তাল সামলাতে না পেরে দুজনে দুজনের মাথার সাথে বাড়ি খেল। ব্যথায় চোখ খিচে নিল। কেঁদে গিয়ে আবরণের পা ঝাপটে ধরল।
আপনি আমাদের বাপ লাগেন, ছেড়ে দেন ভাই, আর এসব করবো না।
আবরণ ঝটকা মেরে সরিয়ে দিল তাদের। লাথি দেওয়ার মতো করে বলল,
শালার পোলা, জবান কিন্তু ছেড়ে ফেলবো। তোদের মতো এক একটা যাওয়ারও পয়দা করবো আমি। যা, মারনা খেতে চাইলে ভাগ, শুয়োরের বাচ্চা।
লোক দুটো সময় অপচয় না করে পেছন ফিরে পুনরায় যান হাতে পালালো। এতক্ষণ যাবৎ সানি আর মীরা মিটিমিটি হাসছিল। আবরণের সাথে চোখাচোখি হতেই চুপ হয়ে গেল তারা। আবরণ রুহির দিকে তাকালো, ভ্রুকুচকে বলল,
দেখে তো ভালো করার মেয়ে মনে হচ্ছে। গার্ডিয়ান ছেড়ে বের হয়েছেন কেন? জানেন না এখানকার পরিস্থিতি কেমন? আবার ভ্যাপা করে কাঁদছেন, স্টুপিড।
রুহি হকচকালো। ছেলেটার চেহারা যতটা ভদ্র, ভাষা ঠিক ততটাই জঘন্য। দেখে মনে হচ্ছে রুহির থেকে জুনিয়র, বাচ্চা ফেস। কিভাবে বকছে তাকে। তবে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত রুহির, ছেলেটা তার জীবন বাঁচিয়েছে।
ধন্যবাদ ভাই।
আবরণ উত্তর দিল না। সানিকে উদ্দেশ্য করে বলল,
এই ঝামেলাটাকে বাড়ি পৌঁছে দেয়, এমনি তো কোনো কাজের নোস তুই।
সানি মুখ বাঁকালো। রুহি অকপটে বলে উঠল,
আমি যেতে পারবো, ধন্যবাদ আপনাদের।
ব্যঙ্গ করে উঠল আবরণ।
যেতে পারবো, কতটুকু যেতে পারবেন দেখতেই পাচ্ছে। আবারও যে তারা আসবে না সেটার কি গ্যারান্টি? ঢং না দেখিয়ে যান ওর সাথে। আমার ফ্রেন্ড এতটা চরিত্রহীন নয়।
তোর কথা শুনে মনে হচ্ছে আমি অল্প হলেও চরিত্রহীন।
আবরণ চোখ ছোট করে বলল,
বালের কথা বালে ভরে রাখ। তুই যাবি নাকি মেন পয়েন্টে লাথি দিব শালা?
কাচুমাচু করতে করতে রুহির সাথে পা বাড়ালো সানি। লজ্জাবোধ করল সে। মেয়েটার সামনে কিভাবে অপমান করলো তাকে, বন্ধু না শত্রু, শালা হারামি। দরজা খুলেই রুহির কায়ক্লেশ দেহটা নজরে এলো শ্রেয়নার। দ্রুত এগিয়ে এসে শপিং ব্যাগগুলো নিজের হাতে নিয়ে নিল সে। রুহির বাহু আঁকড়ে ধরে তাকে নিয়ে ভেতরে প্রবেশ করল। সোফায় বসিয়ে দিয়ে ব্যাগগুলো টি টেবিলের উপর রেখে দ্রুত পদে কিচেনের দিকে এগিয়ে গেল। এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে পুনরায় ছুটল রুহির দিকে। পানির গ্লাস এক প্রকার শ্রেয়নার হাত থেকে ছিনিয়ে নিল রুহি। পানিটুকু গলদকরণ করে পুনরায় গ্লাস বাড়িয়ে দিল। শ্রেয়না কিচেন থেকে জগ ভর্তি পানি নিয়ে এলো। রুহি জগ কেড়ে নিয়ে ঢকঢক করে গো গ্রাসে ঠান্ডা পানি গিলতে লাগলো। শ্রেয়নার কপালে ভাঁজ পড়ল। নিশ্চয়ই রুহির সাথে কিছু একটা হয়েছে। এরকম উদ্ভট আচরণ কখনোই করে না সে। জগ দিয়ে পানি খাওয়া তার পছন্দ নয়। তাদের খেতে দেখলেও বকাবকি করে। পানি খেয়েছে কম, ফেলেছেই বেশি। রুহি শ্রেয়নার দিকে তাকিয়ে ঝিমিয়ে আসা কণ্ঠে বলল,
গরম লাগছে শ্রেয়না, বাতাস করবে একটু?
বাসায় ফ্যান এসি থাকা সত্ত্বেও অসহ্য গরম অনুভব হচ্ছে রুহির। সোফায় গা এলিয়ে দিয়েছে মেয়েটা। শ্রেয়না ঠোঁট কামড়ে এদিক সেদিক নজর বোলালো। ডাইনিংয়ের উপর খাতা দেখতে পেয়ে লম্বা কদমে গিয়ে সেটা নিয়ে এলো। কিছুক্ষণ আগেই শ্রেয়না নোট করার উদ্দেশ্যে খাতা এনে টেবিলের উপর রেখেছিল, কিন্তু খাতার বাতাসেও কাজ হচ্ছে না যেন। দরদরিয়ে কপাল বেয়ে ঘাম ঝরে পড়ছে। তখনকার ঘটনা মনে হতেই বুকের ভেতর ধক করে উঠছে রুহির। চোখের সামনে জানোয়ারগুলোর চেহারা না চাইতেও ভাসছে বারবার। ছেলে তিনজন সময় মতো এসে যদি তাকে না বাঁচাতো, এরকম পরিস্থিতির সম্মুখীন ইতিপূর্বে কখনো হয়নি রুহি। মোটেই শান্তি পাচ্ছে না সে। এখনও কানে ওদের নোংরা কথাগুলো বাড়ি খাচ্ছে। হুট করেই শ্রেয়নার কোমর দুহাতে শক্ত করে আঁকড়ে ধরল রুহি। মাথা ঠেকালো তার বুকে, বিড়বিড় করে আওড়ালো।
আমাকে শান্তি দাও শ্রেয়না, একটু শান্তি এনে দাও। ভেতরে অশান্তির ঝড় বইছে, ভীষণ অস্থির লাগছে, ভীষণ।
রুহির মাথায় হাত বুলিয়ে দিল শ্রেয়না। নরম কণ্ঠে শুধালো।
নিজেকে একটু শক্ত করো ভাবি, অস্থিরতাকে ঠাঁই দিও না। আমাকে বলো কি হয়েছে।
মাথা উঠিয়ে ননদের দিকে তাকালো রুহি। চোখ তার পানিতে টইটুম্বুর, এখনই যেন কঠোর ছেড়ে বেরিয়ে আসবে। শ্রেয়না হাত রাখল রুহির গালে, পুনরায় জানতে চাইল।
তুমি সবটা না বললে বুঝবে কি করে? সমাধানই বা দেব কিভাবে বলো ভাবি?
শ্রেয়নার কণ্ঠস্বর রুহির কানে বরফের মতো শীতল শোনালো, নরম আর শান্ত, অস্থিরতা নেই। কি সুন্দরভাবে কথা বলে মেয়েটা। বরাবরের মতো এইবারও মেয়েটার কণ্ঠস্বরে ঘায়েল হলো রুহি। চোখ বন্ধ করে শ্বাস টানল বার কয়েক। কম্পিত কণ্ঠে তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা বিস্তারিত ব্যক্ত করল শ্রেয়নার নিকটে। সেই ছেলে তিনজনের কথা বলতেও ভুলল না যারা তার জীবন বাঁচিয়েছে। শ্রেয়না চমকালো, অবাক দৃষ্টিতে তাকালো রুহির দিকে। ভাবির সাথে যাওয়া উচিত ছিল তার। একদিন ভার্সিটি না গেলে কি ক্ষতি হয়ে যেত। শুধু শুধু এতটা হয়রানি হতে হলো রুহিকে। তবে আল্লাহ বাঁচিয়েছেন, লাখ শুক্রিয়া। রুহির চোখ মুছে দিয়ে দাঁড় করালো তাকে শ্রেয়না। ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলল।
আল্লাহর শুকরিয়া আদায় করো ভাবি, তিনি এত বড় অঘটনের হাত থেকে রক্ষা করেছেন তোমায়। এখন চট জলদি গোসল সেরে তার দুয়ারে মাথা ঠেকাও, নিজেকে শান্ত করো। কিছু হয়নি, ভাইয়ার আসার সময় হয়ে যাচ্ছে, স্বাভাবিক হও। এসব তার কানে গেলে অযথা ঝামেলা করবে। আমি সময় বুঝে তাকে বলবো। ঘরে যাও দ্রুত।
রুহি নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করল। হাত দুটো মুষ্টিবদ্ধ করে জোরে একবার শ্বাস টানল। ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়ল রুহি। চোখ মেলে তাকালো শ্রেয়নার দিকে। কি শান্ত আর মায়ায় ঠাসা তার আখিদয়, যেখানে কোনো চঞ্চলতা বা আড়ষ্টতার ছাপ নেই। রুহি শ্রেয়নার এক হাত চেপে ধরল, হেসে বলল।
তোমার ভাইয়ের কানে এসব গেলে অফিস থেকে ফিরে এসে তোমার আমার দুজনেরই পিঠের ছাল গুটিয়ে নেবে। সত্যি একা বের হওয়া উচিত হয়নি। আর কখনো এরকম করব না, ঢের শিখা হয়েছে মা।
কিছুক্ষণ থেমে রুহি আবারও বলল।
তবে যাই বলো, ছেলেটার বাচ্চা ফেস দেখতে এত কিউট, মন চাচ্ছিল আদরে গাল দুটো টেনে দিই, কিন্তু মুখের ভাষা স্ত্রী দেখে অদম্য ইচ্ছেটাকে গিলে ফেলেছি। তার কথা শুনলে মরা মানুষও আবার মরে যাবে শ্রেয়না।
রুহির বলার ভঙ্গিমা দেখে হাসি পেল শ্রেয়নার। ঠোঁট চেপে হাসল সে। রুহির হাত ধরে টানতে টানতে তার রুমে নিয়ে আসলো। না হলে এই মেয়ের ভাঙা রেকর্ড বন্ধ হবার নয়। সোফায় আরাম করে বসলো শ্রেয়না। দীর্ঘশ্বাস ফেলল। ঘড়িতে সময় দেখে নিল একবার। আর এক ঘন্টার মতো সময় আছে। ভাইয়া এসে যদি রুহিকে অস্বাভাবিক দেখে নিশ্চয়ই সন্দেহ করবে, এটা সেটা বলে মাথা খেয়ে নেবে। এর চেয়ে সে রুহিকে শান্ত করে ঘরে রেখে এসেছে, ধ্যান অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। অল্পতেই মাথা থেকে বের হয়ে যাবে এসব। রুহির আচরণ সম্পর্কে ভালোই ধারণা আছে শ্রেয়নার। এত কিছুর মধ্যে তার মাথা থেকে বের হয়ে গেছে পার্সেলের ব্যাপারটা। সোফায় পা তুলে টিভি অন করলো সে। কিছুক্ষণ টিভি দেখলো, আর পড়তে বসবে না। বিকালে শ্রেয়াকে স্কুল থেকে নিয়ে আসার পর তার সাথে রাতে পড়তে বসবে, এই ভেবে আরামসে টিভি দেখতে লাগলো শ্রেয়না। দিন দুনিয়ার খেয়াল নেই। পাশাপাশি হাঁটছে মীরাব ও আবরণ। সময় এখন সন্ধ্যা সাতটা। রাস্তাঘাট ফাঁকা, তেমন লোকজন নেই। শহর থেকে খানিক দূরে একটা নির্জন রাস্তা ধরে দুজনেই উদ্দেশ্যহীনভাবে হাঁটছে। আবরণের হাঁটার ধরন এলোমেলো। বারবার মীরাবের সাথে বাড়ি খাচ্ছে সে। মীরাব ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। আবরণ আবারও একই কাজ করে যাচ্ছে। মীরাবও কম যায় না, বারবার ধাক্কা দিচ্ছে তাকে।
দোস্ত, আমি বাসা কি পাবো না?
মীরাবের কণ্ঠে অসহায়ত্বের ছাপ। আবরণ কাঁধে হাত রাখল তার। দুজনে উচ্চতার সমান সমান। আবরণ মীরাবকে যতটুকু পারে স্নেহ করে। সে নিজেই এক উচ্ছৃঙ্খল ছেলে। মীরাব তাকে সামলাতে হিমশিম খায়, তবুও আবরণ সবসময় তৎপর মীরাবকে সাহায্য করতে।
এত চিন্তা করছিস কেন? তোকে আমার বাড়িতে নেব না, একটা ফ্ল্যাট কিনে নেই, চল দুজনে সেখানেই থাকবো।
দাঁড়িয়ে গেল মীরাব। চোখ ছোট করে বলল।
আমাকে তোর কোন অ্যাঙ্গেলে বড় লোক মনে হয়?
আবরণ পিছু না ফিরেই সামনে হেলে দুলে হাঁটতে লাগলো। মীরাব দৌড়ে পিছু নিল তার। পাশাপাশি আবারও হাঁটতে লাগলো দুজন।
আমি এখন টাকা দিয়ে দিব, পরে যখন জব করবি ফেরত দিয়ে দিবি আমায়।
মীরাব মুখ বাঁকালো, উদাস ভঙ্গিমায় বলে উঠলে,
আমাদের ফ্রেন্ডশিপের পর কত টাকা খেয়েছি তোর হিসেব আছে? ওগুলো ফেরত দিতে গেলে সারা জীবন চাকরি করতে হবে আমার।
তুম করে কিল বসালো মীরাবের পিঠে। ঘুরে এসে বাইকে উঠে বসল সে। অপেক্ষা করতে লাগলো মীরাবের। মীরাব সময় নিল না, ছুটে এসে বসে পড়ল আবরণের পেছনে। বাহুতে মৃদু ঘুষি দিয়ে বলল।
চল শালা,
আবরণ বাইক স্টার্ট দিয়ে হেসে বলল।
মাথার চোদ, আমার কোনো বোন নেই, তবে শখ ছিল একটা বোনের। সবার সব শখ ইচ্ছে পূরণ হয় না, তাই আমারটাও হয় নাই।
মীরাব শয়তানি হাসি দিয়ে বলল।
আঙ্কেলকে বিয়ে করিয়ে দিই চল, এরপর ডজন খানেক বোনের ভাই হতে পারবি।
আবরণ তাচ্ছিল্যের হাসি দিল, যেটা অন্ধকারে মীরাবের দৃষ্টিসীমার অগোচরেই রয়ে গেল।
নীরজ জায়েদের মতো চরিত্রহীন লোক কিনা বিয়ে ব্যতীত এখনো টিকে আছে। দেখ গিয়ে কোন গলিতে কত বাচ্চা বদা করে রেখেছে।
মীরাব জিভ কাটল, মৃদু ধাক্কা দিল আবরণের বাহুতে। দাঁতে দাঁত চেপে বলল।
এত ঘৃণা করিস কেন?
না জানা ভাবছো দাও।
চোখ মুখ কুঁচকে নিল মীরাব, ঠোঁট ফুলিয়ে বলল।
আমার সামনে অন্তত এসব ওয়ার্ড ইউজ করিস না। ছ্যাঃ।
ভ্রু কুচকে এলো আবরণের, কিরমির করে বলল,
আহ শোনা আমার, তুমি কি আমার গার্লফ্রেন্ড লাগো? তোমার সামনে ভদ্রতা বজায় রেখে চলতে হবে।
তোর গার্লফ্রেন্ড থাকলে ও মুখের ভাষার জন্য বেশি দিন টিকতো না, ব্রেকআপ হয়ে যেত। এবার একটু লাগাম টান ব্রো।
পাত্তা দিল না আবরণ। ফুল স্পিডে বাইক চালাচ্ছে সে। লং ড্রাইভে কতদূর এসেছিল কে জানে। ভারী বাতাস এসে শরীরে বাড়ি খাচ্ছে, মন্দ লাগছে না দুজনের। হঠাৎ মিরাব বলে উঠল।
একটা প্রেম কর আবরণ, দেখি কতদিন টিকিয়ে রাখতে পারিস।
আর একটা এসব বালের কথা উচ্চারণ করবি, পাছায় লাথি দিয়ে বাইক থেকে ফেলে দেবো শালা।
মিরাব তার দুহাত এগিয়ে আবরণের গাল দুটো টেনে দিল। দ্রুত ব্রেক কষল আবরণ। ঝাড়ি মেরে মিরাবের হাত সরিয়ে দিয়ে দাঁত চেপে বলল।
বাল আমার, গাল ধরিস কেন? জানিস না এটা আমার পছন্দ না?
মিরাব হাসতে হাসতে বলল,
চড়ছিস কেন? তোর গাল দুটো আমার সারাদিনই টানতে ইচ্ছে করে। কি কিউট তুই দোস্ত, মেয়ে হলে তোকেই বিয়ে করতাম।
বলেই আবরণের কোমর ঝাপটে ধরল মিরাব। চেঁচিয়ে উঠল আবরণ, যেন কেউ বিছুটি পাতা ঘষে দিয়েছে তার শরীরে। শরীর ঝাঁকি দিয়ে বলল।
হাত ছড়া হারামজাদা, তোর জায়গা মতো টেনে দেবো, তাহলে অন্যের গাল টানার স্বাদ মিটবে।
দ্রুত হাত সরিয়ে নিল মিরাব, গাল ফুলিয়ে বলল,
সামান্য গালই তো ধরেছি, আর তুই আমার ফিউচার ধরে টান দিচ্ছিস। It's not fair Abaran Zahid.
ভাইয়ের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ছোট্ট শ্রেয়া। হাত দুটো সামনে ভাঁজ করে রাখা, মাথা থুতনির সঙ্গে লেগে যাচ্ছে তার। ভয়ে ঢোক গিলছে অনবরত। মনে প্রাণে চাচ্ছে শ্রেয়না বা রুহি দুজনের একজন তাকে বাঁচিয়ে নিক বড় ভাইয়ের হাত থেকে। বোনের থেকে কিছুটা দূরত্বে কঠোর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে সেজান। হাতে তার একটা লাল টকটকে গোলাপ ফুল, সাথে একটা তথাকথিত লাভ লেটার। বোঝা যাচ্ছে সেজান বহু কষ্টে তার রাগ দমন করেছে।
স্কুলে এসব করতে যাও পাজি মেয়ে, এই বয়সে এত পেকে গেছো, থাপড়িয়ে চাপা লাল করে দেবো তোমার।
কেঁপে উঠল শ্রেয়ার ছোট্ট শরীর। দৃষ্টি নিচু রেখেই অদূরে দাঁড়িয়ে থাকা বোন আর ভাবির দিকে তাকালো শ্রেয়া। ঠোঁট ভেঙে আসতে চাইলেও কান্না গিলে নিচ্ছে সে। মনে মনে ভীষণ জেদ চাপল তার। ভাইয়া ভাবি এমনকি আপুর সাথেও কথা বলবে না সে। কেউ একবার তার থেকে আসল ঘটনা জানতেও চাইল না। মাথা নিচু করে রইল শ্রেয়া। কোমর অব্দি লম্বা চুলগুলো দুপাশে ঝুঁটি করা, কিছু চুল ছোট ছোট করে কপাল অব্দি কেটে দিয়েছে শ্রেয়না। দেখতে ভারী মিষ্টি লাগছে ছোট্ট শ্রেয়াকে।
কথা বলছো না কেন এখন? লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, প্রতিদিন তোমার ব্যাগ চেক করব আমি। এইসব বাজে জিনিস আরেকদিন পেলে মেরে হাত পা ভেঙে বসিয়ে রাখবো ঘরে, বুঝতে পেরেছো তুমি?
টলমলে চোখে ভাইয়ের দিকে তাকালো শ্রেয়া। কান্নাগুলো গিলে কোনো রকমে বলে উঠল।
এখন কেন বলবো? হ্যাঁ, এখন কেন কথা বলবো? আমার কথা তোমরা আগে শুনেছো, কথাই বলবো না আমি তোমাদের সাথে।
দৌড়ে নিজের রুমে গিয়ে শব্দ করে দরজা লাগিয়ে দিল শ্রেয়া। দৌড়ে তার টেডি বিয়ার ভর্তি বিছানায় লাফ দিয়ে শুয়ে পড়ল। মিনি সাইজের একটা টেডি বুকে জড়িয়ে থম মেরে শুয়ে রইল। চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, অথচ মুখে কোনো শব্দ নেই। খট করে দরজা খুলে যেতেই আরো সিটিয়ে গেল শ্রেয়া। খিচে লেপ্টে রইল বিছানার সাথে। কিছুতেই কথা বলবে না, কিছুতেই না।
সেজানের আদরে বুলিতে মন গলল না শ্রেয়ার, সেভাবেই শুয়ে রইল যেন সে কিছুই শোনেনি। সেজান মুচকি হাসল। শ্রেয়ার ছোট্ট দেহ দুহাতে কোলে তুলে নিল। পা ছোড়াছুড়ি করতে লাগলো শ্রেয়া। চিৎকার দিয়ে বলল,
ছাড়ো, ধরবে না আমায় তুমি। তোমরা সবাই বাজে, কেউ ভালো না।
সেজান চোখ কুঁচকে নিল, হাসতে হাসতে বলল,
আস্তে কথা বলো, কান ফেটে যাবে আমার।
রাগী শ্রেয়ার রাগ আরো যেন দ্বিগুণ হলো। সেজানের দুগাল জোরে টান দিয়ে চিল্লিয়ে বলল,
তুমি সত্যিই বাজে ভাইয়া, খুব খুব। তুমি জানো ওই চিঠি আমার না, আমার বান্ধবী নীতি তার ব্যাগে রাখতে গিয়ে আমার ব্যাগে রেখে দিয়েছে। তুমি নামটাও পড়লে না, বকাবকি করলে আমায়। কথাই বলবো না আমি।
শ্রেয়ার বড় বড় চোখ দুটোতে মুহূর্তেই অশ্রুরা ভরে গেল। ঠোঁট উল্টে ফুপিয়ে উঠল সে। সেজান বোনের গালে টপাটপ চুমু খেল, কাঁধে মাথা রেখে দোলাতে লাগলো। শ্রেয়া ভাইয়ের কাঁধে মাথা রেখে চুপচাপ শুয়ে আছে, চোখে এখনো পানির ফোয়ারা। সেজান দুলতে থাকা অবস্থায় বলে উঠল,
আমার সোনা বাচ্চা, ভাইয়া এতগুলো সরি, ওদের সাথে মিশবে না কেমন? ভালো নয় ওরা, দেখো না বাজে কাজ করে।
ছোট্ট করে উত্তর দিল শ্রেয়া। সেজান হেসে দিল, বুঝতে পারল বোনের রাগ সহজেই ভাঙবে না। অগত্যা তাকে কোলে নিয়ে রুম থেকে বের হয়ে এলো। বাইকের চাবি পকেটেই ছিল। শ্রেয়াকে নিয়ে বের হওয়ার আগে বাড়ির দুই নারীর দিকে তাকিয়ে সতর্কতার কণ্ঠে বলল,
আমি ফেরার আগে দরজা খুলবে না, কেউ মরে গেলেও যেন এই দরজা না খুলে। দিনকাল ভালো না, সো বি অ্যালার্ট।
চুপচাপ মাথা নাড়ালো শ্রেয়না আর রুহি। সেজান বের হতেই হাঁফ ছেড়ে বাঁচল তারা। সেজান নিজেকে যতটা গম্ভীর দেখাতে চায় ততটা গম্ভীর নয় সে, খুবই মিশুক প্রকৃতির ছেলে। তবে বোন স্ত্রী এদের প্রতি ভীষণ পজেসিভ।
তোমার ঘরে একটা পার্সেল দেখলাম, কিছু অর্ডার করেছো শ্রেয়ান?
চমকালো শ্রেয়না, আতঙ্কিত দৃষ্টিতে তাকালো ভাবির দিকে। রুহির চোখে মুখে দুষ্টুমির ছাপ স্পষ্ট। ঢোক গিলল সে। রুহি কি সব দেখে ফেলল? তা কি করে সম্ভব? সে তো সব লুকিয়ে রেখেছে। তবে মাঠ পেরিয়ে নরম সবুজ ঘাসে পা রাখল শ্রেয়না। মাথা তুলে অদূরে তাকাতেই পাজোড়া আপনা আপনি থেমে গেল। সেখানেই শক্ত পায়ে দাঁড়িয়ে রইল সে। হতভম্ব নেত্রে তাকিয়েছে অদূরে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর দিকে। আবরণ ছেলেটাকে তার দুই বন্ধু জাপটে ধরে আছে, ধরে রাখা মুশকিল। ষাঁড়ের মতো আবরণকে লাফাতে দেখে কপালে ভাঁজ পড়ল শ্রেয়নার। এই ছেলের আবার কি হলো? আবরণের থেকে দৃষ্টি সরিয়ে আরও সামনে তাকালো শ্রেয়না। বেশ কিছুটা দূরেই সায়ান দাঁড়ানো, তার পেছনে পিঠে শার্ট ধরে প্রীতি দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরপর শরীর ঝাঁকুনি দিয়ে উঠছে তার। দূর থেকে শ্রেয়না বুঝতে পারল মেয়েটা কাঁদছে। আবরণকে দেখে মনে হচ্ছে এখনই প্রীতিদের দিকে ছুটে যাবে। আটকে রাখতে হিমশিম খাচ্ছে দুই বন্ধু। আবরণ নিজেকে ছাড়িয়ে নেওয়ার অনেক চেষ্টা করছে, হয়তো কিছুক্ষণ পর নিজেকে ছাড়িয়ে নিতে সক্ষম হবে সে। শ্রেয়না আতঙ্কে ঢোক গিলল। ছেলেটার অবস্থা থেকে মনে হচ্ছে সায়ান বা প্রীতি কাউকে ধরতে পারলে জান নিয়ে নেবে। দ্রুত পা চালালো শ্রেয়না। উদ্দেশ্য যদি ছেলেটার থেকে ওদের বাঁচাতে পারে।
হাই পাল ছাড়ামায়, ওর কলিজা টেনে ছেড়ে নেব। হারামজাদি স্পর্ধা কি করে হয় আবরণ জায়দের গালে হাতে আর?
রাগে কিরমির করছে আবরণ, নিজেকে প্রায় মুক্ত করে নিয়েছে। মীরাব আর সানিকেও গালি দিতে ভুলল না। তাকে ধরে রাখায় ইচ্ছে মতো গালিগালাজ করছে আবরণ। মীরাব রাগান্বিত কণ্ঠে ধমকে উঠল। সায়ান প্রীতিকে নিয়ে খানিক দূরে হেঁটে গেল। আবরণ হুট করে নিজেকে ছাড়িয়ে নিয়ে দৌড়ে এগোতে থাকলো তাদের দিকে। সায়ান প্রীতিকে পালা বলে নিজে অন্যদিকে ছুটে গেল। আবরণকে নিজের দিকে তেড়ে আসতে দেখে চিৎকার জুড়ে দিল প্রীতি। সায়ান দৌড়াতে দৌড়াতে ঘাড় ঘুরিয়ে তাকালো তার দিকে, দাঁত খিচে গালি ছুড়ল।
মার খাওয়ার জন্য অমন হাঁ করে দাঁড়িয়ে আছিস ছাগল? এক আছাড়েই মেরে ফেলবো তোর মতো চুনোপুটিকে।
সামনের দিকে তাকিয়ে কপাল চাপড়ালো সায়ান, কাঁদো কাঁদো গলায় বলল,
কোন জেনারেশনে জন্ম নিলাম ভাই? সিনিয়র হয়েও দৌড়াতে হচ্ছে জুনিয়রের মার খাওয়ার ভয়ে। স্যাহ।
দৌড়ানো অবস্থায় পেছনে কারো অস্তিত্ব টের পেয়ে ঘাড় ঘোরালো সায়ান। প্রীতিকে দেখে এক প্রকার লাফিয়ে উঠল সে। দৌড়ের গতি বাড়িয়ে কিরমির করে সে বলল,
কুত্তার বাচ্চা, তুই আমার পেছনে কেন? মরলে একা মর, অন্য রাস্তা ধর, সর।
প্রীতি হাঁপাতে হাঁপাতে বলল,
সালা পোল্টি বাজ, আকামের সময় সঙ্গ দিয়েছিস, এবার শাস্তিও তো ভোগ করে নে। ও মারতে এলে বাঁচাবি তুই?
সায়নের কান্না পেল। সারা মাঠ জুড়ে চরকির মতো ঘুরছে সে, তার পেছনে প্রীতি। সে ভালোই দৌড়াতে পারে বিধায় এখনো আবরণের হাতে পড়েনি। সামান্য গাল ধরা এত রেগে যাবার কি আছে তা ভেবে পেল না প্রীতি। শরীর নাকি ডায়মন্ড? প্রীতির খানিক পেছনে আবরণ বারবার হুমকি ধামকি দিয়ে থামতে বলছে প্রীতিকে। তার কি মাথা খারাপ? থেমে গিয়ে মার খাবে? আবরণকে দেখে মনে হচ্ছে ধরতে পারলে মাথা ফাটিয়ে ছাড়বে। আবরণকে এগিয়ে আসতে দেখে প্রীতি ও মাগো বলে আরও পায়ের গতি বাড়ালো। আবরণের হাতে পড়া যাবে না, মেরে ফেলবে এই ছেলে। একটা থাপ্পড়ে এখনও গাল জ্বলছে তার, আর মার খেতে চায় না। আবরণের পিছু পিছু সানি ও মীরাবও ছুটছে। বহুবার তাকে দাঁড়াতে বলেছে, আবরণ না থেমে নিজের মতো দৌড়েই চলেছে। ধরতে পারলে হয়তো জান কবজ করে নেবে। আর দৌড়াতে ইচ্ছে করছে না তাদের। আবরণও না থামায় তাদের দৌড়াতে হচ্ছে। ডিপার্টমেন্টের হেড দেখে নিলে উল্টো ঝুলিয়ে পেটাবে। মীরাব এক পলক পেছনে তাকাতেই শ্রেয়নাকে দেখতে পেল। প্রাণপণে ছুটে এসে তাদেরকেই ধরতে চাচ্ছে। ঘাড় সোজা করে নিল মীরাব, বিড়বিড়িয়ে বলল,
এই মহিষী নারী আবার কখন উদয় হলো? ছুটছে কেন? অলিম্পিকে যাবার শখ ধরেছে নাকি?
সারা মাঠ জুড়ে নাগরদোলার মতো ঘুরছে সবাই, একজনের পেছনে আরেকজন। শ্রেয়নাদের ক্লাস টিচার অ্যাবসেন্স বিধায় ফাঁকা ঘন্টা। প্রীতিদের ডাকতে এসেছিল সে, এ কোন মহা ফ্যাসাদে ফেসে গেল। দাঁড়িয়ে গেল শ্রেয়না, হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে থাকলো। কনুইয়ের কাপড় দিয়ে কপালের ঘাম মুছে নিল। সবার অবস্থান পরখ করে নিল সে। কিছুক্ষণের মধ্যেই হয়তো প্রীতি আর সায়ান এসে ধরা পড়ে যাবে। শ্রেয়নাকে অদূরে দাঁড়িয়ে থাকতে দেখে সায়ান দ্রুত এগিয়ে আসে তার দিকে। শ্রেয়না বুঝতে পেরে উল্টো ঘুরে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে পূর্বের জায়গায় ফিরে এলো সে। শ্রেয়না থামতেই প্রীতি আর সায়ান তার পেছনে এসে লুকালো। জোরে শ্বাস নিচ্ছে তারা।
এই অবস্থা যদি আবরণ তাদের মারে, নির্ঘাত দম বন্ধ হয়ে মারা পড়বে। আবরণের পেছনে মিরাব সানি এসে দাঁড়ালো। বুকে হাত দিয়ে জোরে জোরে শ্বাস নিচ্ছে। আবরণ ঘন ঘন শ্বাস ফেলে নিজেকে শান্ত করলো। সামনে অচেনা এক মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে আগাগোড়া পরখ করে নিল তার। ভ্রু কুঁচকে মিরাবের উদ্দেশ্যে বলল,
এই নতুন বল আবার কোত্থেকে হাজির হলো?
শ্রেয়নার কপালে ভাঁজ পড়ল। কপাল ঘেমে একাকার। নাকের ডগায় বিন্দু ঘামের অস্তিত্ব দেখা যাচ্ছে। গালের দুপাশে অবিন্যস্ত কিছু চুল পড়ে আছে। সরু দৃষ্টিতে তাকালো শ্রেয়না।
সিনিয়রদের সাথে এটা কি ধরনের ব্যবহার? সারা মাঠে দৌড় করালে কেন?
গম্ভীর শোনালো শ্রেয়নার স্বর। বুকে হাত ভাঁজ করে তাকিয়ে আছে আবরণের দিকে। দাবিয়ে রাখা রাগটা যেন হঠাৎই মাথা চাড়া দিয়ে উঠল আবরণের। কিছুটা তেড়ে গেল শ্রেয়নার দিকে। খিটখিটে গলায় বলল,
আমি দৌড় করিয়েছি, করলে করিয়েছে, তোকে কৈফিয়ত দিতে হবে? সামনে থেকে সর, যা।
হাত মুষ্টিবদ্ধ হয়ে এলো শ্রেয়নার। গোপনে চিমটি কাটল সায়ানের হাতে। তারা দুজনেই শ্রেয়নার ইঙ্গিত উপলব্ধি করতে পারল। সতর্কতার সহিত সেখান থেকে কেটে পড়তে চাইল। তুফানের গতিতে কেউ ছুটে এসে ধুম শব্দ করে প্রীতির পিঠে কিল বসিয়ে দিল। ব্যথায় কুকিয়ে উঠল প্রীতি। পিঠ বাঁকিয়ে নিল। সামনে আবরণ দাঁড়িয়ে আছে। রাগে হিসহিস করছে সে। ক্ষুব্ধ কণ্ঠে বলে ওঠে।
আরও টানবি আমার গাল? বল, টানবি?
দুপাশে মাথা নাড়ালো প্রীতি। ডুকরে উঠে মুখ গুজল সায়ানের বুকে। ফুপিয়ে উঠল সে। মীরাবার সানির মতো শ্রেয়না হতভম্ব নেত্রে তাকিয়ে আছে। ছেলেটা তো এখানেই দাঁড়িয়েছিল, ওই জায়গায় গেল কখন?
যা দৌড়া, নাহলে আরও একটা বসাবো। সামনে থেকে সর।
সায়ান প্রীতির হাত চেপে ধরে দৌড়াতে থাকলো। দাঁত কেলিয়ে বলল।
কেমন ফিল করছিস দোস্ত?
প্রীতি ফোপাতে ফোপাতে বলল।
কাল যার ওপর ক্রাশ খেলাম, আজ তার দৌড়ানি খাচ্ছি,
নাক টেনে পুনরায় বলে উঠল।
মারও খেলাম।
মায়া হলো সায়ানের। হাত ছেড়ে দিয়ে প্রীতির পিঠে হাত বোলাতে লাগলো। চাপা স্বরে বলল।
কষ্ট হচ্ছে?
হুম।
ধরাম করে আরো একটা কিল বসিয়ে দিল প্রীতির পিঠে। আবারও দাঁত কেলালো সে। দৌড়ে চলে যেতে যেতে বলল।
দোষ না করেও শাস্তি পেয়েছি, এটাই তার গিফট। খুশি থাক শালি।
প্রীতি সেখানেই বসে পড়ল। চিৎকার করে বলল।
শুয়োরের বাচ্চা, নেমো খারাম, জান নিয়ে নেব তোর।
বলেই পিঠে হাত দিয়ে আবারও ফুপিয়ে উঠল। কোন দুঃখে সায়ানের সাথে বাজি ধরে গাল টানতে গেল ছেলেটার? লোকটার হাত না হাতুড়ি যেন। গাল তো নরমই, তবে হাত কেন মরা গরুর হাড্ডির মতো শক্ত? কোথাও নিয়ম করে তিনবেলা হাতুড়ি পেটায় নাকি?
সিনিয়রের গায়ে হাত তুলে অন্যায় করেছো। ও একটা মেয়ে, সেই খেয়ালটুকু নেই মাথায়? গায়ে হাত দিলে কেন?
চোয়াল শক্ত হয়ে এলো শ্রেয়নার। রাগে তার তালু জ্বলে যাচ্ছে। আবরণ যাওয়ার জন্য পা বাড়িয়েছিল। শ্রেয়নার কথায় থেমে যায় সে। ঘুরে তাকায় তার দিকে। শ্রেয়নাকে রেগে যেতে দেখে এক ভ্রু উঁচিয়ে আবরণ জানতে চায়।
ও মেয়ে, সিরিয়াসলি? কাজকর্ম দেখে তো মনে হয় না আমাকে টিজ করেছে, তাই মেরেছে। আরও মারব, আবারও মারব, পারলে আটকে দেখাস।
মিনিমাম ভদ্রতাটুকু নেই? সিনিয়র তোমার, সম্মান দিয়ে কথা বলো, বেয়াদবি করবে না।
আবরণ গা দলিয়ে হাসল, সন্দিহান কণ্ঠে বলল,
এ তো আমাদের সানির চেয়ে বেশি বলদ। সম্মান যার কাছে পাবি তার কাছে যা। এখানে বাল পাকনামো করতে এসেছিস কেন? সত্যি করে বলবি, সমস্যা কি তোর?
মীরাবকে উদ্দেশ্য করে পুনরায় ভারী কণ্ঠে বলল। শ্রেয়না জ্বলন্ত চোখে তাকিয়ে আছে, হাত দুটো মুষ্টিবদ্ধ করা। পারছে না বেয়াদবটার গালে সপাটে কয়েকটা চর বসিয়ে দিতে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সে অদম্য ইচ্ছেটাকে আপাতত মাটি চাপা দিতে হচ্ছে। মীরাব চাপা স্বরে বলল।
ভাই, সিনিয়র উনি, রেসপেক্ট দিয়ে কথা বল।
আবরণ ঘাড় বাঁকিয়ে উৎসুক দৃষ্টিতে তাকালো মীরাবের দিকে। অসহায় নেত্রে কাকুতি মিনতি করছে মীরাব। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে আবরণ সোজা হয়ে দাঁড়ালো। শ্রেয়নার তেজদীপ্ত আখি জোড়ায় পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে গমগমে কণ্ঠে বলল।
আসসালামু আলাইকুম miss senior, see you soon, tata.
বক্র হেসে দুলতে দুলতে প্রস্থান করল আবরণ। শ্রেয়নার হাত এখনও মুষ্টিমেয়, আক্রোশ নিয়ে তাকিয়ে আছে লম্বাটে লোকটার গমন পথে। মীরাব সানি কোনোরকম মিনমিন করে সালাম দিয়ে দৌড়ে চলে গেল আবরণের পিছু পিছু। ছুটির ঘন্টা পড়ে গিয়েছে। দলে দলে ছাত্রছাত্রীরা ক্লাসরুম থেকে বের হয়ে আসছে। মুহূর্তেই লোক সমাগমে মাঠ ভরে গেল। ছোট ছোট কদমে ব্যাগ হাতে এগিয়ে এলো প্রীতি। শ্রেয়নার হাতে তার ব্যাগ তুলে দিয়ে চলে যাবার জন্য পা বাড়ালো।
এই দাঁড়া,
পাজোড়া থেমে গেল প্রীতির। ভীতু দৃষ্টিতে তাকালো শ্রেয়নার দিকে। ব্যাগ থেকে দুটো গিফটের প্যাকেট বের করে প্রীতির হাতে দিল শ্রেয়না।
এগুলো তোর।
দাঁড়ালো না শ্রেয়না, দ্রুত কদমে প্রস্থান করলো সে। গেট থেকে বেরিয়ে এলো। প্রীতি সেদিকে তাকিয়ে থেকে বোকা কণ্ঠে আওড়ালো।
আকাম করেছিস, শাস্তি না দিয়ে গিফট দিল। এই মহিলা উৎসাহ দিচ্ছে নাকি পার্সেল বোম টোম রেখেছে?